আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। তাই এসব ছেড়ে যদি সুখী হতে চাও, খুব সহজেই স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। সাথে তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, একদিন সফল ঠিকই হবে। আর অপেক্ষাটা শুধু সময়ের। দেখবে ধৈর্য খুব তিতে, কিন্তু এর ফল খুব মিষ্টি। জেনে রেখো, আবেগ ভালোবাসা দিয়ে সংসার চলে না। এই দুনিয়ার বাস্তবতা অনেক কঠিন। তাই নিজের পরিবর্তনের সাথে সাথে তোমার সময় কাজকে এগিয়ে নিয়ে যাও, একদিন সফল ঠিকই আসবে। এই দুনিয়ার মানুষগুলো স্বার্থের ভালোবাসা নিয়ে ব্যস্ত। প্রয়োজনে প্রিয়জনকে কাছে টেনে নেয়, তোমাকে দিয়ে প্রয়োজন শেষ, সে অনেক দূরে চলে যাবে, তুমি কে নিজেই চিনবে না। তাই বাস্তবতা হচ্ছে সফল হও, সফল মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। তাই তোমার লক্ষ্য ঠিক করো, দেখবে সফলতা আসবে। সব কিছু কিন্তু সময়ের অপেক্ষায়। সময় যত যাচ্ছে তোমার সফলতা তোমাকে ডাকছে।